ভাই, রংপুরে ঘাঘট, চিকলি এবং ভিন্ন জগৎ সম্পর্কে কি বলবেন? এখানকার পরিবেশ কেমন?
ওখানে অবৈধভাবে কাজকর্ম অনেক কিছুই চলে আর কি।
মানে ছেলে মেয়ে এগুলো বিষয় এটা কোথায় বেশি হয় আপনার মতে?
হ্যাঁ, হ্যাঁ। এটা ঘাঘট চিকলি বলেন, ঘাঘট বলেন, যে পার্কেই বলেন না কেন সেই পার্কে ওরা একটা কষ্টদায়ক।
যেমন ফ্যামিলি নিয়ে যাওয়া।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফ্যামিলি তো এই যে আমি যেরকম ফ্যামিলি নিয়ে অনেক সময় যাই, তো অনেক আমার কষ্টদায়ক, এটা আমার বাস্তবতায় আর কি।
হ্যাঁ, রংপুরের মেয়ে ভালো নাকি ঢাকার মেয়ে ভালো? কি
নিজেরটাই আগে, রংপুর আগে। কিন্তু রাস্তাঘাট অনেক সুন্দর হয়েছে আগের থেকে। অনেক জায়গায় আপনারা দেখেন, চলাফেরা করলেই তো বোঝা যায় কোন জায়গা ভালো।
তার মানে রাস্তাঘাট ভালো টিকে, রিলেশন টিকে না।
না, এটা কখনোই টিকে না, এটা ভুল একটা।
আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছেন।
অবশ্যই অবশ্যই, এটা আমার বাস্তবতায় আর কি।
রংপুরের মেয়ে ভালো নাকি ঢাকার মেয়ে ভালো, কি মনে হয়?
অবশ্যই নিজেরটাই আগে, রংপুর আগে।
নিজেরটা না, মানে আপনার কি মনে হয়?
আমার কাছে রংপুরেই ভালো লাগে আর কি, রংপুরের মেয়েরা ভালো।
আপনি কখনো ঢাকায় রিলেশনই করেননি?
না না, ঢাকায় কখনো রিলেশন করা হয় নাই, তবে করার ইচ্ছাও নাই।
জানেন?